নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা 12 নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর পাঠ নিয়ে আলোচনা করব। তো এই পাঠের মধ্যে শুরুতে শব্দার্থ রয়েছে, তারপরে আমরা বাক্য গঠন সেই শব্দ দিয়ে আমরা বাক্য গঠন তৈরি করব। তো আমরা শুরুতেই শব্দার্থ পড়ে নেই। তো শুরুতে রয়েছে টিকেট। টিকেট অর্থ টিকেট। এখানে কোন টিকেটের কথা বলা হয়েছে সেটা আমরা বাক্য গঠন রয়েছে সেখানে আমরা জানব। তারপর রয়েছে শিকান। শিকান অর্থ ভাঙ্গা। তারপর কিরিচ। কিরিচ ভালো করে প্রনাউন্সিয়েশনটা শোনার চেষ্টা করুন। কিরিচ, কিরিচ অর্থ লম্বা তলোয়ার। কিরিচ লম্বা তলোয়ার। তারপর পিরিচ, পিরিচ অর্থ পিরিচ। তারপরে উজাট অর্থ কি গণ্ড মূর্খ। তারপর রয়েছে মুখিল। মুখিল মানে কি প্রতিবন্ধক। আর চোগল, এই চোগল শব্দটা আপনারা অনেকেই বাংলাতে ব্যবহার করতে শুনবেন। চোগল মানে কি অগোচরে নিন্দা করা। অনেক হুজুরদের কাছ থেকে চোগল চুরি এরকম অনেক কিছু শুনবেন। তো চোগল ওইটাকেই বলে অগোচরে নিন্দা করা। তারপরে এখন আমরা বাক্য গঠনের মধ্যে আমরা যাব। তো শুরুতে রয়েছে পিরিচ দো, মানে কি পিরিচ দাও, দো মানে দাও। তারপর রয়েছে উজাট নাহবান। উজাট মানে গণ্ড মূর্খ, নাহবান মানে কি হয় না। উজাট নাহবান গণ্ড মূর্খ হয় না। চোগল সবসে বুরা হে। একটা জিনিস মনে রাখবেন, বুড়া যখন র দিয়ে হবে তখন এটা খারাপ হবে, আর রে দিয়ে যখন হবে তখন এটা কি পীর বা আমরা বলতে পারি বয়স্কদেরকে আমরা বুড়া বলবো। বুড়া রে দিয়ে যখন হবে, আর যখন র দিয়ে হবে তখন আমরা এটাকে বুড়া বলবো। তো চুগল সবসে বুড়া হে, অর্থাৎ চুগল অগোচরে নিন্দা করা সবসে সবচেয়ে বুড়া হে মানে খারাপ, অগোচরে নিন্দা করা সবচেয়ে খারাপ। তারপর হচ্ছে খত পর টিকিট লাগা দো। এখন আমরা বুঝতে পারবো টিকিট শব্দের অর্থ কি। খত পর অর্থ কি চিঠির উপর, পার মানে উপর, চিঠির উপর টিকিট লাগা দো মানে কি টিকিট লাগিয়ে দাও। যখন দেশে দেশে রাজা অন্য রাজাকে টিকিট পাঠাতো বা একজন দেশি নাগরিক আরেকজন ভাইকে টিকিট কি চিঠি পাঠাতো, তখন ওই চিঠির উপর রাজ্যের সিল থাকতো, সিল দেওয়া হতো। তো সেই সময় এই সিলটাকেই টিকিট বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর রয়েছে উসমে শিকান নাহ ডাল। তো আমরা শিকান শব্দের অর্থ ভাঙ্গা বলেছি। তো উসমে অর্থ তার মধ্যে। এখন আমরা তার মধ্যে না বলে এতে বললে অনেক সুন্দর হয়, তো আমরা এতে বলবো। উসমে তার মধ্যে বা এতে, শিকান নাহ ডাল, শিকন মানে ভাঙ্গন, নাহ ডাল মানে সৃষ্টি করো না। উসমে শিকান নাহ ডাল, এতে ভাঙ্গন সৃষ্টি করো না। তারপর রয়েছে ইয়ে কিসকি কিরিছে, ইয়ে কিসকি কিরিছে, ইয়ে মানে এটা, কিসকি কার, কিরিচ হে এটা কার তলোয়ার। তারপর রয়েছে কামে মুখিল নাহ হো, কামে কাজের মধ্যে, মুখিল অর্থ কি প্রতিবন্ধক, না হো হয় না, কাজের মধ্যে প্রতিবন্ধক হয় না। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।